হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেকের ভালো লাগবে বা অনেকের ভালো লাগতে পারি না পারি। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলে যদি আগে থেকে জয়েন হয়ে থাকে তো ভিডিওটা দেখে একটা লাইক করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দেবে। তো চলো দেখা যাক কোন গানের কত ড্যামেজ আজকে। তো প্রথমে ডেজার্ট নিয়ে নিয়েছি আমরা। ভাই ডেজার্ট কিন্তু অন্যরকম একটা ড্যামেজ দিবে, দেখতে থাকো 522 ড্যামেজ ভাই। আসলে ছোট মরিচের ঝাঁজ বেশি, এটা মানতেই হয়। 522 ড্যামেজ দিয়েছে কিন্তু। তো এবার নেক্সট গান নিয়ে নেবো আমরা। 110 ড্যামেজ, 110, একটা করে গুলি বাইরে ইউএসবি, ইউএসবি, ইউএসবি না ইউএসপি ভাই, তো ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবে তোমরা, আর কোনো ভুল হতেও পারে। এরপরে নিয়েছি ইউএসবি না কি জানি, ওটাও ওটা কিন্তু একবারে দুটো করে গুলি বাইরে হয়, না তিনটা করে গুলি বাইরে হয়। তিনটা গুলিতে দেয় 110 করে 220 ড্যামেজ ভাই, একটা লাগলেই পুরো এনিমি কোপাকাইত। তো তারপর নিয়েছি ওই কি যেন এম, তো যাই হোক গানটা তোমরা দেখলে চিনতে পারবে স্ক্রিনে, তোমরা তো চেনো এগুলো গানের। 104 ড্যামেজ করে দিতেছে মাত্র, মানে একটা বুলেটে 104 ড্যামেজ করে দিলে 208 ড্যামেজ একটাতে শেষ ভাই। এটা দেখো ভাই, হেডশট যারা মারে তারা যে মানে এই গানটা, মানে এই গান বলতে কি অনেক গানই তারা ইউজ করে বেশি সিরিয়াস ম্যাচে এত ড্যামেজ দেয় রে ভাই, আমি তো কল্পনাও করতে পারিনি। আমি যদি এটা ভিডিও আমার মাথায় বানানো না আসতো আমি কখনো ভাবতে পারতাম না যে আসলে শর্ট গানগুলো এত ড্যামেজ দেয়। দেখলে 236 ড্যামেজ দিয়েছে, এত ড্যামেজ। তো এই যে গানটা, এটা গান আমরা আর কি ম্যানদেরকে এসপি দেওয়ার জন্য ব্যবহার করি, কিন্তু এখানে যে ভাই এটা দিয়ে এনিমি মরে যায় আমরা তা জানতাম না। দেখো এটা জুমও করা যায়, দেখছো কত ড্যামেজ দিয়েছে, 170 ড্যামেজ। এরপর নিয়ে নিলাম আমরা এটার যে একটা ম্যাক্স আছে তো সেটা নিয়ে নেবো। এবার আমরা নিয়ে নিয়েছি, ওই একই ড্যামেজ দেয়। তো যাই হোক গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই, এতটুকুই ভিডিওটা ছিল আজকে, বেশি বড় করিনি আগের ভিডিওটার মতো। তো যারা যারা ভিডিওটা দেখেছো বা ভালো লেগেছে অবশ্যই লাইক করে দেবো, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবো। টাটা।